আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব vonomax 20 mg tablet নিয়ে, যার মূল উপাদান হলো vonoprazan। vonomax 20 mg ট্যাবলেটের উপকারিতা: এটি মূলত পেটের অ্যাসিড কমাতে ব্যবহার করা হয়। Gastric ulcer, acid reflux, Helicobacter pylori সংক্রমণের চিকিৎসায় ডাক্তাররা ওষুধটিকে প্রেসক্রাইব করে থাকেন। অনেক সময় দীর্ঘদিন অ্যাসিডিটির সমস্যায় ভোগা রোগীদের জন্য এই ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এক কথায় বলতে গেলে গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি কমাতেই মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে দুইবার সকালে এবং রাত্রে একটি করে ট্যাবলেট খালি পেটে খেতে হয়। তবে ডাক্তার যেভাবে খেতে বলে সেভাবে খাওয়াই সবচাইতে ভালো হবে। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া হতে পারে। কখনো কখনো পেট ফাঁপা, বমি বমি ভাব বা ত্বকের অ্যালার্জির সমস্যা হতে পারে। খুব বেশি অস্বস্তি হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। যারা লিভার বা কিডনির সমস্যায় ভুগছেন তাদের বিশেষ সতর্কতা প্রয়োজন আছে। দীর্ঘদিন ব্যবহার করলে ক্যালসিয়াম বা ভিটামিন B12 এর ঘাটতি হতে পারে। মনে রাখবেন, এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম vonomax 20 mg ট্যাবলেটের উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতার বিষয়গুলো। স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্য পেতে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।